আমার গান বা গাজী আমাকে যাওয়ার সময় বলে গিয়েছিল, ও মা, তুমি যদি আশীর্বাদ না করো মা, আমার যে ফকরে জাহির হবে না। হ্যাঁ, আমি একবার একবার সেই গাজীর মনোবাসনা পূর্ণ করব। আমার গাজী আমাকে যা যা বলে গেছে, আমি মা হয়ে আমি তাই করব। ওগো ভগবান, তুমি
পঞ্চম বর্ষে গাজী মার কাছ থেকে বিদায় নিয়ে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে একটি জঙ্গলের কাছে গিয়ে জঙ্গলের ভিতর থেকে হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়ে একটি বট বৃক্ষের নিচে বসে হা মুর্শিদ হা মুর্শিদ বলে কেঁদেছিল। দেখি মুর্শিদ আমার ডাকে সাড়া দেয় কিনা। ঘরের ভিতর কিনা।
ছিল রে মধুমাকা হরিমা নদিয়া নগরে শচী মাতার ঘরে।